শ্রীরামকৃষ্ণের জীবনের একটি উল্লেখযোগ্য দিক বা ঘটনা নিয়ে আমরা আলোচনা করব। শ্রীরামকৃষ্ণকেও যেতে হয়েছিল হুগলির গোঘাটের রেজিস্ট্রি অফিসে। তবে হ্যাঁ, কোনো গর্হিত অপরাধ কর্মের জন্য নয়, কারণ শ্রীরামকৃষ্ণ ছিলেন স্বয়ং ঈশ্বর ভগবান। তো ভগবান পদবাচ্য যারা হন তারা কখনো গর্হিত কর্ম করতে পারেন না। দয়াল, পরম দয়াল শ্রীরামকৃষ্ণ গিয়েছিলেন লোককল্যাণের জন্য। সেই ঘটনাটি আজ আমরা শুনব। মেজদা রামেশ্বরের কন্যা লক্ষ্মীমণি শ্রীরামকৃষ্ণের কাছে অত্যন্ত স্নেহের পাত্রী ছিলেন। লক্ষ্মীমণির জন্য শ্রীরামকৃষ্ণের ভাবনার কোনো অন্ত ছিল না। তো শ্রীরামকৃষ্ণ একবার কামারপুকুরে এসেছেন দক্ষিণেশ্বর থেকে। হৃদয় গিয়েছেন নিজের কাজে বাড়িতে। একদিন লক্ষ্মীমণির মা দেখেন ঘরে শ্রীরামকৃষ্ণের জন্য সিদ্ধ সরু চাল আছে, কিন্তু বাড়ির অন্য সকলের জন্য কোনো চাল নেই। এমনকি রঘুবীরের যে ভোগ হয় যে চালে, সেই মোটা চালও নেই। তাই দেখে লক্ষ্মীমণির হাতে তাঁর মা আটানা দিলেন আর বললেন, যা মুকুন্দপুরের কারুর বাড়ি থেকে কিছু চাল কিনে আন। লক্ষ্মীমণির বয়স তখন দশ বছর। তিনি খিড়কির দরজা দিয়ে বেরিয়ে গেলেন, কিন্তু চাল পেলেন না। খালি হাতে সদর দরজা দিয়ে বাড়িতে ঢুকছেন লক্ষ্মীমণি। খিড়কির দরজা তখন বন্ধ। শ্রীরামকৃষ্ণ ঠিক দেখতে পেলেন তাকে। শ্রীরামকৃষ্ণ জিজ্ঞেস করলেন, লক্ষ্মী কোথায় গিয়েছিলি? লক্ষ্মীমণি কেঁদে কেঁদে বললেন, চালের জন্য মুকুন্দপুরে গিয়েছিলাম, চাল পেলাম না। উত্তর শুনে শ্রীরামকৃষ্ণ নিশ্চুপ। মনে মনে কিন্তু ভাবলেন, আহা, সংসারীদের কি দুঃখ। ইতিমধ্যে তিনি নিজ কর্তব্য ঠিক করে ফেললেন। লক্ষ্মীমণির মাকে ডেকে সব জিজ্ঞাসা করলেন। লক্ষ্মীমণির মা বললেন, তোমার চাল আছে, আমাদের চাল নেই। শ্রীরামকৃষ্ণ বললেন, আজ সেই সরু চাল রঘুবীর ও মা শীতলাকে ভোগ দাও, আমরা সকলে প্রসাদ পাব। সে মতো সব ব্যবস্থা হলো। শ্রীরামকৃষ্ণ স্যাঙাত গয়া বিষ্ণুকে ডাকালেন, বললেন, দেখো, হ্যাঁ, জমি কিনতে হবে। হৃদয়কে আসতেও খবর পাঠালেন। গয়া বিষ্ণু বললেন, এখন বর্ষাকাল, মাঘ হতে বৈশাখের মধ্যে কিনতে পাওয়া যায়। শ্রীরামকৃষ্ণ বললেন, ভাত ছড়ালে কি কাকের অভাব হয়? এখনই যার টাকার গরজ থাকবে সে ঠিক জমি দেবে, না হয় দশ টাকা বেশি দিতে হয় হোক।
গয়া বিষ্ণু তাই করলেন। উনআশি টাকা দিয়ে কামারপুকুরে ডোমপাড়ায় দেড় বিঘা জমি কেনা হলো, আর হৃদয়ের সাহায্যে শিয়রে চোদ্দ বিঘে জমি কেনার ব্যবস্থা করলেন শ্রীরামকৃষ্ণ। শুধু তাই নয়, শ্রীরামকৃষ্ণ স্বয়ং নিজে গোঘাট রেজিস্ট্রি অফিসে জমি রেজিস্ট্রি করালেন। জমি রঘুবীরের নামে, রামকৃষ্ণ চট্টোপাধ্যায় সেবায় ওয়ারিশগণ পাবেন, এই মর্মে লেখাপড়া হলো। কামারপুকুরে ফিরে এসে শ্রীরামকৃষ্ণ লক্ষ্মীমণিকে বললেন, তোর দুঃখ দূর হলো, এবার আর চালের জন্য মুকুন্দপুরে ছুটতে হবে না। বন্ধুরা, শ্রীরামকৃষ্ণ স্বয়ং রেজিস্ট্রি অফিসে গিয়ে লক্ষ্মীমণির দুঃখ দূর করেছিলেন। এমন ঘটনা সত্যিই খুব বিরল। যিনি স্বয়ং ভগবান পদবাচ্য, যিনি স্বয়ং ঈশ্বর, যিনি অবতার, তিনিও লোকের কল্যাণে নিজের জীবন আত্মনিয়োগ করেন। লোকের, সাধারণ মানুষের দুঃখ যন্ত্রণার শরিক তারা হন। ঠিক সেরকমই একটি ঘটনা আমরা শ্রীরামকৃষ্ণের জীবনে দেখলাম, এবং তিনি দ্বিধাবোধ করলেন না। যিনি মা ছাড়া কিছু বোঝেন না, যিনি আধ্যাত্মিক জগতের শিরোমণি, যিনি বিষয় কাঞ্চন কামিনী এসব নিয়ে থাকেন না, তিনিও কিন্তু মানুষের দুঃখে দুঃখ আহত হয়ে নিজেই চলে গেলেন রেজিস্ট্রি অফিসে এবং জমি কেনার ব্যবস্থা করে দিয়ে তাদেরকে অন্ন বস্ত্র বাসস্থানের অভাব রাখলেন না। এই হলো শ্রীরামকৃষ্ণের দয়াল পরম দীন আর্ত জীবনের একটি ঘটনা। আশা করি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে প্রতিদিনের মতো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ঠিক কি জানতে চাইছেন আর কি জানার আগ্রহ ইচ্ছা আপনাদের আছে সেগুলি কমেন্ট বক্সে লিখুন।